কোটা না মেধা, কোটা না মেধা, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ। ক্ষেত্র ছিল বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ জেলা আমাদের এই প্রাণপ্রিয় নারায়ণগঞ্জ। আবু সাইদ মুগ্ধ সহ এই বাংলাদেশের হাজারো ভাই বোন যে চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানের জন্য নিজের জীবন বিসর্জন দিয়ে গিয়েছে, এই নারায়ণগঞ্জের রাজপথে যাত্রাবাড়ি সাইনবোর্ড শনির আখড়া সহ চিটাগাং রোড কিংবা চাষারা নারায়ণগঞ্জের প্রত্যেকটি রাস্তায় আমার যেই ছাত্র ভাই বোনেরা নিজের জীবনকে সামনে রেখে বাজি রেখে আমার স্কুলের ভাইরা, কলেজের ভাইরা, বিশ্ববিদ্যালয়ের ভাইরা, মাদ্রাসার ভাইরা সহ আমার সকল ভাই বোনেরা যেই চেতনাকে সামনে নিয়ে রাজপথে নেমেছে, সেই চেতনাকে সামনে নিয়ে আজকে সারা বাংলাদেশের ছাত্র জনতার সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে মতবিনিময় সভা, সেই সভার অন্যতম যুদ্ধক্ষেত্র নারায়ণগঞ্জের সকলকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে জানাই সংগ্রামী শুভেচ্ছা।